মোবাইলটা কই? নাই তো বেটা, দূর। ইধারে একবার সবাই একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মুড়ে পড়ছে, মুড়ে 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 পড়ছে।
জবান খুলে মোহাব্বতে কোন আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি মাওলানা। উপস্থিত হাজিরিন আমার শুনেন, এবার যেই ধারাবাহিকতায় কবরের পরবর্তী স্টেশনের নাম হাসর, কোন কি? হাসরের পর মিজান, মিজানের পর ফুলসেরাত, ফুলসেরাতের পর জান্নাত এবং জাহান্নাম। আমি সে জায়গায় মিজান পর্যন্ত গেলাম না, তার আগে হাসরের ময়দানে থাকলাম। এরপর একটা কারগুজারি শুনে বয়ান শেষ করব। শুনেন মনোযোগ লাগাম। ওই কবরের পরে যখন হাসরের ময়দানে কারা কারা জানি থাকবে, ইমানদার থাকবে, বেঈমান থাকবে, নামাজি থাকবে, বেনামাজি থাকবে, রোজাদার থাকবে, বেরোজদার থাকবে, হালাল খোর থাকবে, হারাম খোর থাকবে। এবার হাসরের ময়দানের অবস্থাটা শোনেন। এক নাম্বার, আমার আল্লাহ হাসরের ময়দান বানাইবো তামা দিয়া। কি দিয়া? তামা দিয়া হাসরের ময়দান বানায়া ওই হাসরের ময়দানে সবাইকে দাঁড় করাইবো। সূর্য একটা না দুইটা না, 12 সূর্যের তাপ মানুষের এক বিগত 4 আঙ্গুল উপরে দাঁড় করায় দেওয়া হবে। হুজুর, এখনই যেই গরম পরে রৌদ্র পড়ে, এটাই তো মানুষ সহ্য করতে পারে না, এর ঘাম পইরা গায়ের মধ্যে শুকায়া যায়। তখন সূর্যগুলা এমন ভাবে তাপ দিতে থাকবে গো, গায়ের চামড়া পুরার আগে মাথার মগজগুলা টকবক টকবক করে ফুটতে থাকবে। ভাত যেমন ভাবে সিদ্ধ হওয়ার পর উতরে উতরে পড়ে, মানুষের মগজগুলা গইলা গইলা তাদের কান দ্বারা বিস্তীর্ণ হয়ে বের হবে। শরীরের চামড়া গুলা নিচের দিকে খসে খসে পড়বে।
নবী আমার জানায়া দে উম্মত, সন্তান বাবা মা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন উলঙ্গ অবস্থায় পুরা হাসরের ময়দানবাসী থাকবে। কারোর পরনের মধ্যে কোনো জামা কাপড় থাকবে না। ওই জামা কাপড় ছাড়া উলঙ্গ হাসরবাসীরা হাসরের ময়দানে উদয় হবে। ও মায়ার নবী, মহিলা পুরুষ একসাথে, আরে কে মহিলা কে পুরুষ সেটাই তো যাচাই করা হবে না। সুযোগ কই রে সুযোগ কই, নারী পুরুষ একসাথে হাসরের ময়দানে উলঙ্গ অবস্থায় কেউ কাউকে দেখবে না, কেউ কাউকে দেখবে না। সবার মাথাগুলা উপরের দিকে তাকানো থাকবে। ওই উপরের দিকে তাকানো অবস্থায় মানুষগুলা যখন হাসরের ময়দানে হাজির হবে, ওই মানুষের মধ্যে তিন শ্রেণী চার শ্রেণীর মানুষ থাকবে, যাদের পায়ের এই টাকনু কোনো পর্যন্ত, পায়ের এই হাঁটু পর্যন্ত ঘাম আর ঘাম থাকবে, তারা হাঁটু পরিমাণ ঘামের মধ্যে হাঁটবে। এমন অনেক মানুষ থাকবে যাদের নাভি পরিমাণ কোমর পরিমাণ ঘাম থাকবে। এমন অনেক মানুষ থাকবে যাদের বুক পরিমাণ ঘাম থাকবে। এমন অনেক মানুষ থাকবে যারা ঘামের সাগরের মধ্যে সাঁতার কাটবে। ও দুনিয়ার মানুষ, ও নবীর উম্মত, শোনো শোনো শোনো, যখন ঘামের সাগরে সাঁতার কাটবে, একদিক থেকে আরেক দিক দৌড়াদৌড়ি করতে থাকবে। রাহমাতুল লিল আলামিন নবী বলেন, আগুনকে এমন ভাবে জ্বালানো হবে, আগুনের মধ্যে এমন ভাবে কাজকে গলানো হবে, আগুনের একটা কুণ্ডলী তৈরি হবে, কুণ্ডলী, আগুনের কুণ্ডলীর মধ্য থেকে এমন ভাবে বিভীষিকাময় লালা বের হবে, পানি যেমন ভাবে ছেড়ে দিলে সামনের দিকে দৌড়ায়, আগুনের এমন কুণ্ডলী আর লালা সামনের দিকে দৌড়ায়া পুরা চতুর্ভুজাকৃতির হাসরের ময়দানের মানুষগুলাকে একদিক থেকে দৌড়ায়া হাসরের ময়দানের একটা কর্নারের মধ্যে কোণঠাসা করে ফেলা হবে। মানুষগুলো হায় হায় করবে, মা সন্তানকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, বন্ধু বান্ধবকে চিনবে না, কেউ কাউকে চিনবে না। হাসরের ময়দান বড় মারাত্মক। বলে হুজুর তাইলে আমরা মুরিদ হই কেন? পীরও কি আমরা চিনত না, নবীও কি আমরা চিনত না, ওলামায়ে কেরামও কি আমরা চিনত না? চিনব রে চিনবো। এবার যখন একসাথে করা হবে, ডাক দিবে, এ হাসরবাসী, আসো তোমাদের মাঝে কেউ আলেম, আসো তোমাদের মাঝে কেউ আবেদ, আসো তোমাদের মাঝে কেউ মুসলেহ, আসো তোমাদের মাঝে কেউ সিদ্দিক, আসো তোমাদের মাঝে কেউ নবী, সব দাঁড়িয়ে যাবে। বলে ডাক দাও তোমাদের নিজ নিজ ব্যক্তিবর্গকে, সবগুলাকে একসাথে ডাক দেওয়া হবে। সবাই তখন একজন আরেকজনের সাথে হাহাকার করবে। হাসরের ময়দান বড় বিভীষিকাময়, আমরা সহ্য করতে পারি না।